ও কোন দিলে কি
হ্যালো আব্বু, তুমি এখন কি করতেছাও?
কি হয়েছে আম্মু?
আমার কথা শুনতেছাও তো আব্বু?
কি হয়েছে মা কস?
জানো আব্বু, একটা কথা কব আব্বু।
কি হয়েছে?
হ্যালো আব্বু, মাথায় কাক করছে।
তোর মা, তোর মার কি হয়েছে?
হ্যালো আব্বু, তুমি আমার কথা শুনতে চাও না?
আমি তোমার টাকা পাঠা দিচ্ছি তোমার জন্য, তারপরে তুই ফল ফুল দিয়ে যা পারো সব কিনে গাড়ি খায়।
আব্বু তোমার কথা তো আমি কিছু শুনতে পাচ্ছি না আব্বু।
আমি পরে ফোন দিচ্ছি আম্মু, আমি এমনি খুব গরম লাগেছে না, জুম্মা নামাজ পড়ে আসি, আমি পরে খান্টি পরে ফোন দিচ্ছি আম্মু। হ্যাঁ
আচ্ছা আব্বু, এখন তাহলে রাখলাম।
আচ্ছা মা রাখি, ময়না রাখি, আমি জুম্মা নামাজ পড়ে আসি ফোন দেবো না।
শোনো,
তুমি কিন্তু আজকে প্রাইভেট করে তারপর বাসায় এসো, বুঝছো? কালকে একবার একটু প্রাইভেট কামাই দিছো, আজকে দিন প্রাইভেট কামাই দিও না। আমি তোমাকে আজকে যা যা বলছি সব কিছু দিন তুমি ঠিক মতো করবে। এই প্রতিদিন যে তুই প্রাইভেট না করে বলে বাসায় চলে আসিস।
বাসায় এত কি বাড়াইছে রে? আমি তো বলছি না যে স্কুল পড়বি, প্রাইভেট পড়বি, তারপরে গা বিকালে বাড়িতে আসবি।
আম্মা, আমি তো প্রতিদিন প্রাইভেট পড়ে আসি, তুমি আমার উপর এত রাগ করো কেন?
শোন, তোরা তো পণ্ডিতের মতো কথা বলতে হবে না। আমি যা যা বলবো আজকের পর থেকে তোর তাই তাই শুনতে হবে। চল স্কুলে চল।
ময়না, আম্মু তুমি স্কুলে যাচ্ছ? আচ্ছা আর একটা কথা বলি, তুমি নাকি আম্মুর কথা শোনো না?
কে বললো কাকু আপনি কে?
তোমার আম্মু বললো যে শোনে না আমার কথা ময়না।
কাকু আমি তো প্রতিদিন কে স্কুলে যাই আর ক্লাসও করি তো।
ভালো করে পড়াশোনা করা লাগবে, বুঝতে পারছো?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আম্মু, তাহলে ভালো করে পড়াশোনা করবে। আমার আম্মু সেরা ছাত্রী হতে হবে। ঠিক আছে আম্মু, স্কুল যাও। হ্যাঁ।
কি অবস্থা বন্ধু, কেমন আছিস?
এই তো আল্লাহ পাকের ইচ্ছা মোটামুটি আছে।
না, তোর তো ভালো থাকারই কথা। ওই যে মানুষ কয় না যে এক জায়গার দলিল দিয়ে সাত জায়গায় খাওয়া, তুই তো এখন বর্তমান ফুরফুরে মেজাজে আছিস নাকি?
কে রে, এক জায়গার দলিল দিয়ে সাত জায়গায় খাওয়া, তুই মানে কি বোঝাতে চাচ্ছ মা?
আমি যা বোঝাতে চাচ্ছি তা তো তুই বুঝতেছিস, কিন্তু আসলে আমি বুঝতেছি না নাকি। বিষয়টা হচ্ছে যে ভাই তো বিদেশ গেছে সেই সতেরো বছর, মাঝখানে একবার আইছিল অবশ্যই।
আচ্ছা শোন, তুই বন্ধু মানুষ, তুই এমন কোনো কথা বলছিস যাতে তোর সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
না, সম্পর্ক আমার সাথে তোর নষ্ট করার দরকার নাই, ঠিক আছে তুই যা।
আচ্ছা আমি কিছুতেই বুঝতে পারতেছি না, বাড়িতে তো সব সময় আমার সাথেই থাকো, আবার এখানে কোথায় নিয়ে আসতে?
আচ্ছা একটা জিনিস তুমি বোঝার চিন্তা করো, বাড়িতে যদি সেই পরিবেশ থাকতো, বাড়ি রেখে কেন ফাঁকা জায়গায় আসতাম? বাড়িতে আমি তো যথেষ্ট সময় দিতে পারতাম।
আরে একটা জিনিস বোঝা লাগবে তোমার, সামনেই তো মেয়ের স্কুল, একটু পরেই মেয়ের স্কুল ছুটি দিবে। আরে এই জায়গায় এরকম করে দেখায় কথা বলাটা কি ঠিক হচ্ছে বলো?
এ আসলে একটা পাগল হয়ে গেছে। এমনকি স্কুল থেকে ফেরার সময় দেখো তো কয়টা বাজে।
আর তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, অনেক বছর হয়ে গেছে তো তোমার সাথে আমার সম্পর্ক, আর তোমার ভাইও তো আসার সময় হয়ে গেছে। দেখো তুমি তো এখন পর্যন্ত বিয়ে করলে না, তোমার তো বয়স অনেক হয়ে গেছে, এভাবে আর আমাকে আর কতদিন এরকম করে ইউজ করবে?
আচ্ছা এরকম একটা যদি ভাবি থাকে, কোনো পুরুষকে বিয়ে করতে চাবে আর কোনো দেবরকে বিয়ে করবি, তুমি কি পাগল হয়েছ নাকি?
শোনো,
আর তোমাকে দিয়ে রাখি যদি আমি বিয়ে করি, নিজেকে সহ্য কন্ট্রোল করতে পারবা?
সবই ঠিক আছে, তোমার ভাই যখন বাসায় আসবে তখন তো তোমাকে আমি এভাবে সময় দিতে পারবো না। একটা জিনিস কি তোমাকে আমি বলি, দেখে অনেক বছর হয়ে গেছে তোমার সাথে।
থামো, তোমার বাপ বলেন থামো, কি সময় দিতে পারবে না ভাই আসতে এবারে। তুমি আসলে একটা পাগল, গাই বাছুরদের সম্পর্ক থাকে।
বলছে আর সময় নষ্ট না করে চলো বাকিটা সময় আমরা রুমে যাব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এখান তো নিরিবিলি পরিবেশ পাগল, এই জায়গায় তুমি আর আমি ছাড়া কেউ নাই।
আম্মু, আম্মু তুমি এখানে কি করো?
বলতেছি কি যে আজকে আবার তুই প্রাইভেট না পড়লেই চলে আইছো বিসর্জনী, তোর কি প্রাইভেট পড়া লাগে না নাকি? আর শোন, তোকে আমি একটা কথা বলি, তুই যে তোর কাকুর সাথে আমার দেখছু, এই কথা কিন্তু কাউকে বলবো না। কথা তোর কাউকে বলিস তোকে একবার জন্মের মতো খতম করে দেবো। যা এখান থেকে, যা বলতেছি। আরে এ বানা, এই কি হলো তোমার? কি অবস্থা, ওর তো মাথা ফাইটে গেছে। এই ময়না, ময়না কথা বল। আচ্ছা ভালোভাবে দেখছো, ও তো মরেছে।
আরে পাগল, আমি যেভাবে মারছি ওর বাঁচার কথাই না।
এক কাজ কর, দুজন মিলে চলো উপরে ছাদে থুই দেই, তাহলে এই মসজিদে যে ইমাম আছে তাদেরকে ফাঁসাতে পারবো, নইলে তো আমরা ফাঁসে যাবো। তাড়াতাড়ি তুমি উপরে তোলার ব্যবস্থা করো।
তুমি ঠিকই বলছো, মরজেমার ইমাম সাহেবকে ফাঁসাবো, ঠিক আছে।
শোনো, যদি এই খুনের বিষয় যদি কেউ জানাজানি করে যে আমরা সত্যি সত্যি মারছি, তাহলে কিন্তু একদম দুজন ফাঁসে যাব।
আচ্ছা এ পাগল, এত হতাশ হওয়ার দরকার না, ওকে তো মেরেই ফেলছি, ঠিক আছে। এখন কিভাবে নিজেরা বাঁচা যায় সে চিন্তা আমার মাথার মধ্যে আছে। আচ্ছা তাড়াতাড়ি এখন লাশটা ধরো।
চোখের আলো।